এই রেঞ্জ বাদে কি খালি দুটাই ইয়া প্লাস?
হ্যাঁ, আরো আসলে সপ্তাহ লাগে না, খাবার কাছে এই তিনটে লাগে, এই তিনটে টেপ। আর মাঝে সাথে স্টার্ট ড্রাইভারটাও লাগে, কারণ মিটারের মিটার।
এটাতে কারেন্ট আছে না?
কারণ যায়
তো আজকে 3 দিন যাবৎ আমাদের মিটারের কারেন্ট নাই, যার কারণে আজকে মিস্ত্রি রেখে কাজ করানো হচ্ছে। এবং এই সমস্যাটা প্রায় সবারই কম বেশি হয়।
এটা কি আর্থিং নাকি ফেজ ভাই? আর্থিংয়ে মরিচা ধরছে, এই জন্য লাইনে কারেন্ট নাই।
এই যারা কাটতেছে যাকে এই যে সেলিস, এই যে নতুন করে সেলিস।
আচ্ছা, আর্থিংয়ে মরিচা ধরার কারণে লাইনে কারেন্ট নাই। হ্যাঁ, এটা ফেজে হয় না মোহন ভাই? দোনোটাই কাটতে দিবে না?
আসলে সমস্যাটা বর্ষার দিনে বেশি একটা হয়, বৃষ্টির পানিতে মরিচা ধরে, যার কারণে এই সমস্যাটা হয়।
আজকে 4 দিন পর্যন্ত কারেন্ট নাই লাইনে, গরমে বাঁচা যায় না। না না, ফোন দিতে দিতে পাগল করে লাইছি। এটা ফেজ, এটা মরিচা ধরছে নাকি?
এটা অল্প তো আবার দাদা 15-20 দিন এক মাস পর আবার এই ডিস্টার্ব
এই হচ্ছে ফেজের লাইন।
একবার
এটা তো হালকাভাবে ধরছে মরিচা।
সিনেমা হলে যায় ধরতে আবার তা হয় না, যে রোগ সেই রোগ। ময়লা সারা লাইন
এই লাইনে কত হাজার ভোল্টেজ ভাই?
220, এটা কাটা এসটি নেই, 12,000 নেই, ট্রান্সফরমার লাইন 12,000 ও জড়িয়ে আছে, দূরে ফেলাইছি তো।
হ্যাঁ,
এটা ডিস্টার্ব আছে, আবার এটা দুদিন পরে ডিস্টার্ব আছে, জাস্ট এক মাস পরে হতে পারে, 15 দিন পরে হতে পারে, এরকম লাইন থাকবে না, আবার দুদিন না কেটে করতাম।
এটা হয় কি বৃষ্টির পানিতে ভিজা, বর্ষাকালে বেশি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।